আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার কথাগুলো শুনছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজ আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি সেটা অতীতের মতোই পে স্কেল নিয়ে কিছু কথা বলবো। পে স্কেল নিয়ে কথা বলার অনেক কিছুই আছে এখনো, পে স্কেল নিয়ে কথা বলবো। তো আজ পে স্কেলের কোনো বিশ্লেষণ নিয়ে কথা বলবো না। পে স্কেল বাস্তবায়নের যে বিষয়গুলো সামনে আসতেছে, আমাদের যে জটিলতাগুলো সামনে আসতেছে, কেন এই জটিলতাগুলো আসতেছে, কারাই বা দায়ী, এই বিষয়গুলো নিয়ে কিছু কথা বলবো। পে কমিশন রিপোর্ট দিয়েছে 21 তারিখে, আর পে কমিশন গঠিত হয়েছিল আপনার হচ্ছে আগস্ট মাসে সম্ভবত। তো এই যে 6 মাস আগে, প্রায় 5.5 মাস 6 মাস আগে পে কমিশন গঠন হয়েছিল, তখন আমার এখানে একটা প্রশ্ন আছে, এখন যারা পে কমিশনের বিরোধিতা করতেছেন, বিশেষ করে অন্য বিরোধিতা অনেকেই করতেছেন, তো ঘরের ভিতর থেকে তারা বিরোধিতা করতেছেন, যেমন উপদেষ্টা পরিষদ, উপদেষ্টা পরিষদের গত মিটিংয়ে উপদেষ্টা পরিষদের অনেক সদস্য এটা নাকি বিরোধিতা করছেন। আমার প্রশ্ন হচ্ছে এখানে যখন পে কমিশনটা গঠন করা হয় তখন তো অর্থ উপদেষ্টা একা একা পে কমিশন গঠন করেনি, সকল উপদেষ্টাদের মতামত সাপেক্ষে পে কমিশন গঠন করেছেন। তাহলে তখন তারা মতামত দিলেন, এখন তারা বিরোধিতা করতেছেন কেন? তাহলে তারা তখন তার মতামত দিয়েছেন, তাহলে কি তাদের এই মতামত, পূর্বের মতামত কি ছিল উদ্দেশ্য প্রণোদিত, লোক দেখানো, ফাঁকি দেওয়ার একটা উদ্দেশ্য? আর তাহলে এখন এই প্রশ্নের উত্তর তাদের কাছেই আছে। আর তখন যদি এগুলো কোনোটাই না হয়, তাহলে এখন তাহলে তারা বাস্তবায়নের ক্ষেত্রে যা তারা বিরোধিতা করতেছেন কেন? তারা কি তখন জানতো না যে পে কমিশন গঠন হলে কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ে? না, তারা এখন জানলো সেটাই, এখন তারা বিরোধিতা করতেছেন। এইভাবে বিরোধিতা করে এই বিরোধিতা সব বিরোধিতা হয়ে যাচ্ছে, এই যে তাদের ইমেজ বাড়তেছে না কমতেছে? তো এগুলা কেন বিরোধিতা করতেছে সেগুলো কিন্তু আমরা বুঝি না তা কিন্তু না। এই বিরোধিতার উদ্দেশ্য হচ্ছে রাজনৈতিক দলগুলোর লেজুর বৃদ্ধি করা, এগুলোকে বলা হয়। এগুলোর মাধ্যমে রাজনৈতিক দলগুলোর কাছে ভালো সাজার চেষ্টা করা, নিজেদের আখের গোছানো, নিজেদের পদ পদবি অধিকারের চেষ্টা করা আগামী সরকারের কাছে। এখন সে যাই হোক, এখন যেটা হচ্ছে সেটা আপনাদের মিডিয়ার মাধ্যমে জানতে পারছেন, আমি জানতে পারছি। আমার সামনে আমার কাছে যেটা মনে হলো আমি সে কথাটাই বললাম। তো এখন পে কমিশন গঠন হয়েছে, পে কমিশন রিপোর্ট জমা দিচ্ছে, এখন এটা বাস্তবায়নের বিষয়। হ্যাঁ, বাস্তবায়নের ক্ষেত্রে যে বিষয়টা, মূল বিষয়টা এখানে সবচেয়ে বড় যে বিষয়, সময়, টাইম ফ্যাক্টরটাও বড় একটা বাধা হয়ে দাঁড়াবে। এটা আমি আগেও বলেছি, টাইম অনেক বড় একটা বাধা। কারণ বাস্তবায়নের জন্য যে কমিটি করে দেওয়া হয়, এই কমিটি এখনো করাই হয়নি। কমিটি করার কথা ছিল উপদেষ্টা পরিষদে, উপদেষ্টা বাদ সাজছে, যার কারণে কমিটিটা করা হয়নি। কিন্তু এমনিতে কমিটি করলে সামনে যে সময় আছে 10-15 দিনের মতো, এই সময়ের মধ্যে কমিটি রিপোর্ট সাধারণত দেওয়ার কথা না, পাওয়ার কথা না। এখন এটা একটা বিশেষ বিষয়, তখন হয়তো তার দুর্নীতি করলেও হলেও হতে পারে বা হওয়ার সম্ভাবনা কতটুকু আছে জানি না। এর মধ্যে আবার উপদেষ্টাদের বাধা। তো এমনিতে নর্মালি আগের যে ধারাবাহিকতাগুলো ছিল সেখানে রিপোর্ট এত তাড়াতাড়ি দেওয়া হয় না, কয়েক মাস সময় লাগে। এবং অর্থ উপদেষ্টা নিজে বলছিল 3-4 মাসের কাজ। এখন কি হবে, কপালে কি আছে ভাগ্যে কি আছে জানি না। এখন তো রিপোর্ট করে আমরা সবাই চিল্লালাম, এখন বাস্তবায়ন রিপোর্ট পেয়ে তো আমি এর আগে বলছিলাম রিপোর্ট পেয়েও খুব একটা লাভ হবে না যদি বাস্তবায়ন না হয়। এখন তো সেই গ্যারাকলেই পড়লাম। তো যদি এটা বাস্তবায়ন না হয়, একটা কথা বলি, এটা বাস্তবায়ন না হলে সরকার হয়তো উপদেষ্টা বুঝতে পারতেছে না, কারণ এরা তো আসলে মানুষের পালস বোঝে না। এরা হচ্ছে মানে কুড়ায় পাওয়া, এদের তো মানে কুড়ায় পাওয়া ক্ষমতা তো এরা আসলে বুঝে না মানুষের পালস, সাধারণ মানুষের সাথে যোগাযোগ নাই, যার কারণে এরা বুঝে না। যাই হোক, আমি ওই বিষয়টা নিয়ে আরো কাদাছড়াছড়ি করতে চাচ্ছি না, যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেখানেই থাকি। এখন বাস্তবায়ন করতে যে সমস্যাগুলো আসতেছে বা আসতে পারে, সেই সমস্যাগুলো হচ্ছে সেটা আমরা কম বেশি সবাই এতদিন আলাপ আলোচনা করে ফেলছি। আর বাস্তবায়নের সমস্যাগুলো আসে, যেমন রাজস্ব সংকট ও অর্থনৈতিক চাপ বাড়বে। আমাদের দেশ উন্নয়নশীল দেশ, ছোট দেশ, দরিদ্র দেশ, রাজস্ব সংকট বা সরকারের যে রেভিনিউ আদায় এটা কম বেশি আছে। তারপরে এই নতুন পে স্কেলের একটা চাপ, যার ফলে রাজস্ব সংকট আসলে কোন পর্যায়ে দাঁড়াবে, সংকট তো হবেই বা সংকটের সম্মুখীন হতেই হবে। এবং সংকট হওয়ার কারণ এখানে কিন্তু অল্প, খুব যে অল্প পরিমাণ টাকা লাগবে তাও কিন্তু না, এটা বড় অঙ্কের প্রায় 1,06,000 কোটি টাকা লাগবে এই নতুন পে স্কেল বাস্তবায়ন, পুরোপুরি বাস্তবায়ন করতে গেলে। সেখানে এখানে ধাপে ধাপে বাস্তবায়ন কথা হয়েছে। তো এইভাবে ইয়ে করলে এই অর্থনৈতিক চাপটা কম পড়বে। তারপর তো অর্থনৈতিক চাপটা অবশ্যই পড়বে, পড়বে না এমন না, তবে কম পড়বে। এরপর আছে মূল্যস্ফীতি এবং বাজার দর নিয়ন্ত্রণ। পে কমিশন বা নতুন পে স্কেল যখন বাস্তবায়নের দিকে যায়, বাস্তবায়ন করার চেষ্টা করে সরকার, তখন বাজার মূল্যস্ফীতি একটু হবে, কারণ বাজারে বেশি টাকা ঢুকবে, বাজারে বেশি টাকা ফ্লো হবে। তো সেক্ষেত্রে মূল্যস্ফীতি তো কিছু হতেই পারে, মূল্যস্ফীতি হওয়াটাই স্বাভাবিক। তবে সেই মূল্যস্ফীতি যদি সহনীয় পর্যায়ে হয়, তাহলে সহনীয় পর্যায়ে হয় বা সহনীয় পর্যায়ে রাখার দায়িত্ব কিন্তু সরকারের। তো সেখানে এটা নিয়ে কথা বলা, এই সমস্যাগুলো হবেই। যখনই আপনি পে কমিশন করেন এই সমস্যাগুলো হবে, মূল্যস্ফীতি ঘটবে কিছু না কিছু। তো এটা নিয়ে খুব বেশি কথা বলার কিছু আছে বলে আমি মনে করি না।
এরপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে প্রশাসনিক সক্ষমতা, প্রস্তুতির অভাব। এখন এটা প্রশাসনিক সক্ষমতা এবং প্রস্তুতির অভাব, প্রস্তুতির অভাব আছে কি না পরীক্ষা যে দিতে যায় সে বুঝে তার পরিস্থিতি কেমন। তো প্রশাসনিক দক্ষতা, এটা সরকারের দক্ষতা। সরকার আজকে 6 মাস আগে কমিশন গঠন করছে, তো তাদের যদি এই দক্ষতা নাই থাকতো তাহলে তারা করলো কেন? এখন তারা বলতে পারে যে আমাদের প্রস্তুতির অভাব আছে, তাহলে তারা প্রস্তুতির অভাব আছে, তাহলে তারা পরীক্ষা হলে তা বসলো কেন? তো কমিশন গঠন করলো কেন তারা? এখন কমিশন গঠন করার পর তো এই প্রশাসনিক দক্ষতার অভাব কথা যদি বলা হয়, প্রস্তুতির অভাব কথা বলা হয়, এটা তো কেউ মেনে নিবে না, এটা মেনে নেওয়ার কথাও না। এরপর যে সমস্যাটা সামনে আসতে পারে, বিভিন্ন খাতের মধ্যে বৈষম্য, বিভিন্ন খাত, সরকারের বিভিন্ন খাত আছে, সেই খাতগুলোর মধ্যে বৈষম্যের একটা সৃষ্টি হতে পারে। কারণ সরকারের উন্নয়ন খাত, সরকারের পরিচালন খাত, সরকারের ক্রয় সংক্রান্ত খাত, বিভিন্ন ধরনের সরকারের আরও শিক্ষা খাত, বিভিন্ন খাত আছে। তো এই খাতগুলো সমস্যায় কিছু হবে না তা না, সমস্যাগুলো হতেই পারে, হওয়াটা অস্বাভাবিক কিছু না। যেটা বলতেছিলাম যে বিভিন্ন খাতের মধ্যে বৈষম্য, বিভিন্ন খাতের মধ্যে বৈষম্য সৃষ্টি বা বৈষম্য প্রশ্ন যেটা, এতে বিভিন্ন সরকার ওই বললে বিভিন্ন খাত আছে, খাতগুলোর মধ্যে সমস্যাগুলো দেখা দিতে পারে যদি এই খাতগুলোকে সঠিকভাবে আপনি বৈষম্য দূর করার ব্যবস্থা না করেন। কারণ এই পে কমিশনের রিপোর্টের উপর অনেক কিছু নির্ভর করে, বাস্তবায়ন, রিপোর্টটা বাস্তবায়নের উপর নির্ভর করে। কারণ রিপোর্টে যে বিষয়গুলো আছে, বিষয়গুলো বৈষম্য যে নাই তা নাই, এই বৈষম্যগুলো দূরীকরণ করে বাস্তবায়ন করতে হয়, করা উচিত। এখন আপনি যদি বৈষম্যগুলো দিয়ে বাস্তবায়নের দিকে যান তাহলে তো আপনার সমস্যার সম্মুখীন হওয়া লাগতেই পারে। যাই হোক, এরপর যে বিষয়টা, রাজনৈতিক ও নীতিগত সিদ্ধান্তের জটিলতা। রাজনৈতিক সিদ্ধান্ত অনেক বড় একটা প্যারা হয়ে দাঁড়াইছে। রাজনৈতিক দলের বিভিন্ন দলের নেতারা এই বিষয়ে বিভিন্ন দ্বিমত পোষণ করতেছে। তারা দ্বিমত পোষণ করার পিছনে বিভিন্ন কারণ আছে। এখন আমার এখানে একটা প্রশ্ন আছে, পে কমিশন যখন গঠন হয় তখন তো এই দেশের এই রাজনৈতিক দলগুলোই ছিল, তো তখন তারা এই দ্বিমতগুলো সরাসরি পোষণ করেনি কেন? দ্বিমত পোষণ করে তখন আলাপ আলোচনা করার পর সিদ্ধান্ত নিতে হতো যে আসলে পে কমিশন দরকার আছে কি না। আজ 10 বছর 11 বছর হতে চললো, নতুন বেতন কাঠামো নাই। 10 বছর 11 বছর আগেকার নতুন বেতন কাঠামো, এর মধ্যে কিন্তু মানে সাধারণভাবে দুটো পে কমিশন গঠন হওয়ার কথা, সেখানে একটা হয়নি, সেখানে আবার রাজনৈতিক দলের নেতারা বাদশা আসতেছে। তাহলে কি এই দেশে শুধু রাজনৈতিক দলের নেতারাই দেশ চালাবে, না রাজনৈতিক দলের নেতাদের দেশ চালাতে সরকার এই দেশের বিভিন্ন পেশাজীবীর দরকার নাই? বিভিন্ন পেশাজীবীরা যদি অর্থ কষ্ট থাকে, বিভিন্ন পেশাজীবীদের যদি পরিবার অসহায় অবস্থা পড়ে থাকে, তাহলে তারা কিভাবে দেশ চালাবে? এখন যে রাজনীতি দলের লিডাররা কেন এভাবে বাদ সাজতেছে, এটা এখন সামনাসামনি এভাবে বলা যাবে না, তবে সবাই বুঝে গেছেন কেন ব্যাপার আসছে। কিন্তু দেশের অর্থনীতি তারা বোঝাচ্ছে দেশের অর্থনীতি খারাপ, দেশের অর্থনীতি খারাপ সবার জন্যই খারাপ। এখন রাজস্ব খাতের টাকা কম থাকলে তাদের ভাগে কম পড়বে, এই জন্যে তাহলে বোঝা যাচ্ছে তারা আসার পর তাদের যে লুটপাটের যে বাণিজ্য, যারা তারা যে ক্ষমতা আসার চেষ্টা করতেছে, সাধারণত আমাদের দেশের রাজনীতিবিদদের কাছে তো রাজনীতি করাটা একটা পেশা, মানে লুটপাটের একটা পেশা। তো সেই লুটপাটের ইয়ে করার জন্য তারা ইয়ে করতেছে যে আসলে যদি টাকা সব ওই মানে ইয়ে করা হয় তাদের মানে ভাগে কমে যাবে, সেই জন্য তাহলে বোঝা যাবে। গঠনমূলক কথাবার্তা বলা লাগবে, তো উল্টাপাল্টা কথা বললে তো উল্টাপাল্টা কথা শোনাই লাগবে। এরপরে যে বিষয়টা আছে যে উন্নয়ন এবং ব্যয়, উন্নয়ন ব্যয় এবং পরিচালন ব্যয়। দেশের উন্নয়ন ব্যয় এটা একটা গুরুত্বপূর্ণ, এবং পরিচালন ব্যয় বলতে যেটা এই যে রাষ্ট্রের বিভিন্ন পেশাজীবী বা রাষ্ট্রের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের বেতনের জন্য ব্যয়। এখন এই দুটো ব্যয়ের মধ্যে একটু সামঞ্জস্য বিধান করতে হয়, আর শুধু পরিচালন ব্যয় করলে হবে না, রাষ্ট্রের উন্নয়ন করা লাগবে, এটাও ঠিক। তবে দুটোই করা লাগবে, কোনো একটা শুধু একটা করে বসে থাকলে হবে না, কারণ বেতন ভাতা বাড়লে পরিচালনা ব্যয় বাড়বে, এবং সেক্ষেত্রে বিভিন্ন উন্নয়ন প্রকল্প যদি গভীর মানে এখানে মনসিনার ভাব দেখানো না যায় তাহলে সেক্ষেত্রে এটা জটিলতা সৃষ্টি হতে পারে। তবে এটা ওই যে বললাম মনসিনা দেখে সঠিক পরিকল্পনা করলে এটা এই ব্যয়টার ভারসাম্য আনয়ন করা সম্ভব, অসম্ভব বলে কিছু নাই। এখানে প্রশাসনিক দক্ষতা একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। এরপরে যেটা আছে যে জন আস্থা এবং প্রত্যাশার ব্যবস্থাপনা, আপনি এটা আসলে দরকার আছে কি না, প্রয়োজন আছে কি না, এই বিষয়টা তো ভাবা লাগবে। এটা যদি আপনি যদি এটা যদি না থাকে তাহলে আপনি করতেন না, যদি করছেন অবশ্যই প্রয়োজন আছে বলে তো এটা করছেন, এবং এটা দীর্ঘদিন হয়ে গেছে। এখন কিন্তু আস্তে আস্তে পে স্কেল নিয়ে, নতুন পে স্কেল নিয়ে বিভিন্ন পেশাজীবী, বিশেষ করে সরকারের কাছ থেকে যারা এই বেতন পায় বা বিভিন্ন ভাতা পায়, তাদের মধ্যে কিন্তু এই পে স্কেল নিয়ে একটা প্রত্যাশা হয়েছে, প্রত্যাশার সৃষ্টি হয়েছে। এখন যদি আপনি এখান থেকে সরে আসেন বা এটা বাতিল করেন, তাহলে এটা জনবিস্ফোরণ ঘটবে, জনপ্রত্যাশার জনবিস্ফোরণ ঘটবে। তখন এই চাপ সামলাতে পারবেন তো? তখন তো চাপ সামলাতে পারবেন না। এই জন্য যে কোনো কাজ করার আগে ওই যে প্রথমে যে কথাগুলো বলেছিলাম, উপদেষ্টা পরিষদের যারা সদস্য আছে তারা যে এখন যে বিরোধিতা করতেছে, এই বিরোধিতা আগে তো করতে পারতেন যৌক্তিকভাবে বিরোধিতা করে তারপর তো এই কাজগুলো করতে পারবেন। এখন তো আপনারা আপনাদের কথা বিরোধিতা করতেছেন না, এটা তো আমরা বুঝি। এখন আপনারা বিরোধিতা করতেছেন আপনাদের মনিবের কথায়, আপনাদের মনিবদের কাছ থেকে আপনাদের সুযোগ সুবিধা গ্রহণের জন্য আপনারা এখানে বিরোধিতা করতেছেন। তাদের পকেট ভারী করা, তারা যেন ক্ষমতা আসবে তাদের পকেট ভারী থাকে, পকেট স্বাস্থ্য ভালো থাকে, এই জন্য আপনারা এখন বিরোধিতা করতেছেন। এদেশের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগুলো যা দেখালো তা দেখালোই।
এই দেশের মানুষ এদেরকে বিশ্বাস করে, এদেশের মানুষ এদেরকে ভরসা করে তাদেরকে এই ক্ষমতার চেয়ারে বিনা পরিশ্রমে তাদেরকে ক্ষমতার চেয়ারে বসানো হয়েছিল। বিনিময়ে তারা কি দিল? বিনিময়ে দেশ জাতিকে কিছু দিতে পেরেছে? এই 17 মাস পারেনি। তাদের ভাগ্যের উন্নয়ন ঠিকই ঘটছে, কিন্তু এ দেশ ও জাতির কোনো ভাগ্যের উন্নয়ন তারা ঘটাতে পারেনি। এখন আবার এই পেশাজীবীদের ভাগ্যের উন্নয়নের যে পদক্ষেপ নিচ্ছে, সেখানে তারা এই পিছু টানছে। শুধু তারাই না, কিছু এই তাদের সাথে আর দেখা দেখি কিছু পেট সুশীল আছে আমাদের দেশে, পক্ষপাতিত্ব সুশীল, পক্ষপাতমূলক সুশীল আছে। এর মধ্যে বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন চিন্তাবিদ, বিভিন্ন রাজনীতি মানে বিশ্লেষক, এরা বিরোধিতা করতেছে। আরে ভাই, সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে আপনি পরিশ্রম করাবেন, আপনি তাদেরকে বেতন দিবেন না, তা কি খাবে? তারা কি ফিরি ফিরি খাটবে নাকি? দেশে দুর্নীতি বাড়তেছে, দুর্নীতি রোধ করে, দুর্নীতি রোধ করেন, দুর্নীতি কি এক পক্ষ থেকে দুর্নীতি হয় নাকি? দুর্নীতিতে আমি আপনি যখন একটা জায়গাতে যাব, একটা অফিসে যাই, তখন আপনার থেকে আমার থেকে টাকা চাই, ঠিক আছে, আমরা যদি টাকা না দিই সে কি টাকা পাবে? আমি আপনাকে কেন টাকা দিই? আমার কাজটা, আমার অসৎ কাজটা তারা যেন সৎভাবে করে দেয়, এই জন্য তো দিই নাকি? তো অসৎ কাজটা আপনি করে চার সময় আপনার খেয়াল থাকে না, আমি কেন চাচ্ছি অসৎ কাজটা করে দেওয়ার জন্য তাকে কেন প্রেশার দিচ্ছি? অসৎ কাজ যখন আপনি করে না দিলে প্রেশার দেন, তখন তারা অসৎ কাজ করতে হবে, না করলে আপনি করতে তাকে বাধ্য করবেন। তখন দেখা যাচ্ছে বাধ্য হওয়ার আগে আমি কিছু সেখান থেকে উপকার ভোগ করি, এইভাবেই তো দুর্নীতি করে ওঠে। তো যাক, এখন আর ওগুলো বিষয়ে কথা না বলি, মূল যে বিষয়টা ছিল সেখানে এসে পে স্কেলটা আমাদের দেশে জাতীয় স্কেলের আওতাভুক্ত বিভিন্ন পেশাজীবীদের জন্য খুবই দরকারি, প্রয়োজনীয়। তাই আমাদের যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে দয়া করে এটা নিয়ে আর জটিলতা না বাড়ায়, এটা বাস্তবায়নের দ্রুত এটা বাস্তবায়ন করা উচিত এবং করার দিকে যান দয়া করে আপনারা। এতে করে দেশের এই বৃহৎ পেশাজীবীদের, এই বৃহৎ প্রায় 20 থেকে 25 লক্ষ যে পেশাজীবী পরিবার আছে, এদের মুখে একটু হাসি ফোটানোর ব্যবস্থা করেন। তো আজকের আমার এই আলোচনা এই পর্যন্তই। যারা এখন আমার আলোচনাটুকু শুনলেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই আলোচনাটুকু শেষ করতেছি। যাদের কথাগুলো ভালো লাগবে তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।